আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? তো প্রতিদিনের মতো আজকেও আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসলাম। আশা করি ভিডিওটা পুরো দেখলে অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। তো আমরা প্রতিনিয়ত কিন্তু জীবনযাত্রায় যুদ্ধ করে বেঁচে আছি। জীবনটা আসলেই আমরা কেউ সহজভাবে নিতে পেরেছি, আবার কেউ অনেক কঠিনভাবে জীবনযাপন করছি। কেউ আছে খুব কষ্ট করে দুবেলা দুমুঠো ভাত খেয়ে বেঁচে আছে, আবার কেউ অনেকেই আছে দুবেলা যে দুমুঠো ভাত খাবে সেমন পরিবেশটা হয়তো তাদের কাছে নেই। কেউ আছে গাছতলাতে, কেউ সংসার করছে গাছতলাতে, কেউ আছে আবার কেউ আছে আবার দশতলা বিল্ডিংয়ে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন এক একটা মানুষের এক এক রকমভাবে সৃষ্টি করেছে এবং এক একটা মানুষকে এক এক রকমভাবে তার রহমতের বরকতের রিজিক তার ভিতরে দিয়ে দিয়েছে। তো এটা নিয়ে আসলে মন খারাপ করলে এটা আমাদেরই আসলে বোকামি হচ্ছে, কারণ সবাই যদি সমান হয়ে যায় তাহলে তো আর হলো না, না? তো এক এক রকম এক এক মানুষ এক একভাবে এক এক মানুষ চলার চেষ্টা করছে। আমি এই কথাগুলো বলার কারণ এবং উদ্দেশ্য শুধু একটাই, সকাল হইলেই কিন্তু আমরা যত ব্যস্ততায় থাকি না কেন, যত ঘুমই ঘুমাই না কেন, যদি শরীরটা আল্লাহর রহমতে যদি ভালো থাকে, আমরা কিন্তু সকাল হইলেই কিন্তু আমরা কর্মস্থলে ছুটে যাওয়ার চেষ্টা করি। এক একজন এক এক রকমভাবে, এক একজন এক এক জায়গায় কিন্তু কর্ম নিয়ে ব্যস্ত আছে। কেউ আপনার চাকরি নিয়ে ব্যস্ত আছে, কেউ আপনার মাঠে কাজ করা নিয়ে ব্যস্ত আছে, কেউ কারোর ব্যবসায়িক প্রতিষ্ঠান, কেউ আবার নিজেরই অনেক বড় একটা ইএস সিটিএস হয়েছে। তো সব কিছু মিলিয়ে আমরা সকাল হইলেই কিন্তু আমরা চলে যাই কাজের সন্ধানে এবং কিছু রুজি রুটির পাওয়ার এবং ধান্দায়। তো সেটাই আজকে আপনাদের মাঝে তুলে ধরছি। আসলে আমার ভিডিওটা খুব একটা সুন্দর এবং ভালো কিছু এটা কিন্তু আমি বলছি না, আমি শুধু আমার কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরছি। অনেক মানুষকেই আমি দেখেছি যে সারা রাত প্রচণ্ড কষ্ট করেছে, যন্ত্রণা, শরীরটা খারাপ, জ্বর জ্বালা এসে প্রচণ্ড যন্ত্রণা রাত সারা রাত কেতরিয়েছে যে মানুষটা, সেই মানুষটা কিন্তু সকাল ফরজের আজান দেওয়ার সাথে সাথে কিন্তু ঘুম থেকে উঠে পড়ছে এবং উঠে কিন্তু তার কর্মস্থলে সে যাওয়ার জন্য ব্যস্ততা। এর মধ্যে কেউ কিন্তু ভালোভাবে কর্মস্থলে পৌঁছাতে পারছে, এর মধ্যে কেউ দুর্ঘটনা হয়ে যাচ্ছে তার পথের মধ্যেই। আমরা সবাই সবার পরে দোয়া ও ভালোবাসা রাখবো এবং সকাল হইলে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে শুধু এটাই কামনা করব যে আল্লাহ পাক রব্বুল আলামিন, সকাল হয়েছে, আমি এখন আমার রুজি রুটির আশায় হয়তো আমি বেড়াবো, কাজে যাব, কাজের সাইডে যাব হয়তো, কিংবা আমি ব্যবসা প্রতিষ্ঠানে যাব, তো আমাদের ফের সহি সালামতে ফের বাড়ি ফেরার তৌফিক দান করে দিন। তো আল্লাহু আমিন। আর যদি আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই যেহেতু আমার চ্যানেলটা নতুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন ইনশাল্লাহ। আরও সুন্দর সুন্দর গল্প আপনাদের মাঝে উপহার দেওয়ার চেষ্টা করব।